আসসালামু আলাইকুম। আজকে সুন্দর সুন্দর আপনাদের জন্য প্রিন্টের শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছে। এগুলো এক একটা শাড়ি মানে প্রত্যেকটার চেয়ে প্রত্যেকটা সুন্দর থাকবে, এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর থাকবে। আপনারা কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা শাড়ি কিন্তু আজকে আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। এগুলো প্রত্যেকটা হচ্ছে সিমিয়া শাড়িজের একেবারে আপডেট কালেকশন, একেবারে নতুন কালেকশনগুলো নিয়ে আসছি। আমি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে ইনটেক ভাঁজ থেকে কিন্তু খুলে খুলে দেখাবো। এগুলো হচ্ছে ডুয়েল টোনের শাড়ি এবং পাড়টা সম্পূর্ণ হচ্ছে পিটা পাড়ের মধ্যে পেয়ে যাবেন আপনারা। আমি ডিজাইনটা দেখিয়ে দিব আপনাদেরকে শাড়িটার। একেবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে এত সুন্দর একটা শাড়ি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রাইসটা সবচেয়ে কমে পাবেন। এই শাড়িটার যে প্রাইস থাকবে, প্রাইসটা সবচেয়ে কিন্তু কমে পেয়ে যাবেন। ডিজাইনটা দেখুন, শাড়ির ডিজাইনটা দেখুন কত সুন্দর, ডিজিটাল প্রিন্টের উপর আছে এই শাড়িটা। এবং শাড়িটার যে উপরের পাটা আছে, উপরের পাটা থাকবে সম্পূর্ণ হচ্ছে সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা। আর সম্পূর্ণ যে ডিজিটাল প্রিন্টটা আছে, এই হচ্ছে থ্রি ডি ডিজিটাল প্রিন্টটা থাকবে। আঁচলের পাড়ে কিন্তু আমরা টার্সেল পাচ্ছি। আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর পাঁচটা শাড়ি দেখাবো আজকের ভিডিওতে এবং প্রাইসটা কিন্তু অনেক কমে পাবেন। এবং ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি, ব্লাউজটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে পাড়ে কাজ করা। এটা একটা ডিজাইনার শাড়ি থাকবে। আপনারা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। এই যে দেখুন, এটা এটা কিন্তু ডাবল টোনের মধ্যে থাকবে। এক একটা কালার এক একটার চেয়ে সুন্দর। এই শাড়িগুলো হচ্ছে আপনাদের জন্য একেবারে খানদানি ইন্ডিয়ান ব্র্যান্ডের শাড়ি, একেবারে অরিজিনাল খানদানি ইন্ডিয়ান ব্র্যান্ডের শাড়ি। এই যে শাড়ির ডিজাইন দেখুন, কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে। ডিজিটাল প্রিন্টের শাড়ি যারা চাচ্ছিলেন, আমাদের শোরুমে প্রচুর পরিমাণ আপনাদের জন্য ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো চলে আসছে এবং প্রাইসটা কম, মাত্র পনেরোশো টাকা। আজকে যে শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই শাড়িগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। এই যে দেখুন, ডাবল টোন থাকছে, কালারটা কিন্তু ডাবল টোন কালারের মধ্যে পেয়ে যাবেন আপনারা। এবং নিচের যে পাটা আছে পিটানো পাড়, নিচের যে পাটা আছে পাটা কিন্তু সম্পূর্ণ পিটানো পাড়ের কাজ করা। এই যে দেখুন, এগুলো সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা ডিজাইনার শাড়ির কালেকশন। আর প্রত্যেকটা শাড়ির সাথে রানিং ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়ির সাথে রানিং ব্লাউজ পিস আছে। সেরকম সুন্দর শাড়ির কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এই হচ্ছে ব্লাউজটা থাকবে, প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় এত সুন্দর সুন্দর শাড়িগুলা, আজকের এই শাড়িগুলো কেউ মিস করবেন না আপনারা। প্রত্যেকে কিন্তু সিমিয়া শাড়িতে চলে আসবেন, প্রত্যেকে সিমিয়া শাড়িতে চলে আসবেন। আসতে আজকের এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশন গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। একেবারে ইনটেক শাড়িগুলো খুলে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে শাড়ির প্রিন্ট গুলো দেখুন, কত সুন্দর প্রিন্ট থাকবে। ওয়াও, সেরকম সুন্দর থাকবে, সেরকম সুন্দর। এগুলো হচ্ছে আনকমন টাইপসের সুন্দর, এই শাড়িগুলা আনকমন টাইপসের সুন্দর থাকবে। এই শাড়িটাও আমরা দিচ্ছি আপনাদেরকে পনেরোশো টাকা। নতুন নতুন প্রচুর শাড়ি কিন্তু চলে আসছে সিমিয়া শাড়ি, যে আপনারা চলে আসবেন, চলে আসতে দেখতে পারবেন যে কত রকমের শাড়ি আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। এই যে দেখুন, এটা হচ্ছে ডাবল টোন কালারের মধ্যে থাকবে এই শাড়িটা। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। সেরকম সুন্দর শাড়ি। প্রত্যেকে একটি করে স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন।
হলো প্যারা বেশি ভাই, একটু রাখেন।
এই যে কালার ডিজাইন এগুলোর এক একটার চেয়ে এক একটা সুন্দর, এক একটা শাড়ির চেয়ে এক একটা সুন্দর। ডিজিটাল প্রিন্টের সেরা শাড়ি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেক স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে ফেলবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দিয়ে দেবো, প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু অনলাইন নাম্বারগুলো থাকে। আর আমাদের শোরুমে কিভাবে আসবেন ঠিকানাটা বলে দিচ্ছি। ঢাকা এলিফেন্ট রোড এসে, ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, কাউকে জিজ্ঞেস করলে কিন্তু দেখিয়ে দিবে। আর আজকের শাড়িগুলো কিন্তু একেবারে সফট, একেবারে সফট থাকবে শাড়িগুলো এবং প্রাইসটা কম। ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমিয়া শাড়ি, দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। একেবারে ইউনিক শাড়ি, ডিজিটাল প্রিন্টের সেরা শাড়ি আজকে নিয়ে আসছি।
নাম করি।
এই যে দেখুন শাড়িটা, কত সুন্দর শাড়ি, ডিজাইনার শাড়ি থাকবে। কালার গুলা দেখুন একবার, যে প্রিন্ট গুলো আছে একেবারে ক্লিয়ার প্রিন্ট করা, কিন্তু এগুলো hundred percent three D print করা। আর সম্পূর্ণ বডি যেটা আছে এখানে কিন্তু আমরা স্টেপ কিন্তু এখানে একটা জরি সুতোর কাজ করা পাচ্ছি। এই যে স্টেপ স্টেপ গুলা, এগুলো সম্পূর্ণ কিন্তু জরি সুতোর কাজ করা। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য আপডেট কালেকশন। এই যে সম্পূর্ণ কাজ করা। আর এই হচ্ছে মূলত ব্লাউজটা থাকবে। তো বিয়াসটা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।